হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Timmy চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে আবার, তাই তো?
হ্যাঁ।
আজকে Timmy নিয়ে এসেছে কি বলতো? এই দেখো, পাঁচটা আলাদা আলাদা রকমের ওয়াটার বোতল, তাই তো?
ওয়াটার বোতল। হুম। হুম।
তুমি এই বন্ধুদের এই ওয়াটার বোতলগুলো দেখাবে তো?
দেখাবো।
পাঁচটা আলাদা আলাদা কীরকম ওয়াটার বোতল?
হুম।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি। দেখো বন্ধুরা, আমাদের ভিডিওটা লাস্ট অবধি।
হ্যাঁ। হুম।
এই দেখো, প্রথমেই শুরু করছি এই ইয়েলো কালারের ওয়াটার বোতলটা।
হ্যাঁ।
এগুলো কিন্তু সব সিপার ওয়াটার বোতল, তাই তো?
হুম।
এগুলো সব সিপার ওয়াটার বোতল।
হুম।
এই দেখো, প্রথমেই এই যে এই একটা ওয়াটার বোতল, এটা একটা নর্মাল ওয়াটার বোতল।
হুম। হ্যাঁ। হ্যাঁ, এটা হলুদ কালারের, কি সুন্দর ওয়াটার বোতল।
এই দেখো এটা, হ্যাঁ, এইটা কোথাও মর্নিং ওয়াক, স্কুল এইসব জায়গায় গেলে এই ওয়াটার বোতলটা নিয়ে যাওয়া যায়, তাই তো?
হ্যাঁ।
কি সুন্দর দেখেছো?
কি সুন্দর হলুদ কালারের।
ইয়েলো কালারের এই একটা ওয়াটার বোতল আমরা দেখলাম।
হুম। হ্যাঁ।
এই দেখো।
হুম।
আর নেক্সট এইটা, এটা একটা স্কুল ওয়াটার বোতল।
হ্যাঁ।
এটা Timmy স্কুলে নিয়ে যাবে।
হুম।
এই যে এটা লক সিস্টেম এখানে, এটা এরকম খুলে এই যে এই সুইচটা চাপ দিলেই ঢাকনা খুলে যায়।
হুম।
এই যে এর ভেতরে একটা পাইপ আছে, এই যে এটা জল ভরে খাবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, খাবোই।
এই দেখো কি সুন্দর একটা পার্পল কালারের ওয়াটার বোতল।
ওয়াটার বোতল। হুম।
এই দেখো, এটা অনেক রকমের কার্টুনও আঁকা রয়েছে, হাতি, জিরাফ, না কি সুন্দর এটা দেখতে।
হুম। হুম।
তাহলে এটা আমি রেখে দিলাম। নেক্সট এই একটা, এটা একটা ব্লু কালারের সিপার ওয়াটার বোতল।
হুম। হ্যাঁ, এটা।
এটা জানো মর্নিং ওয়াক, জিম এইসবের জায়গায় এই ওয়াটার বোতল নিয়ে যায়।
হুম।
দেখো এটা জল ভরে এটা উপরের দিকে টানলে যেরকম এখান দিয়ে আবার জল খাবে। দেখেছো কি সুন্দর, এটা আলাদা রকমের একটা ওয়াটার বোতল।
হুম। হ্যাঁ। হুম।
দেখো খুব সুন্দর একটা ব্লু কালারের ওয়াটার বোতল। তাহলে এটা রেখে দিই।
হুম, রেখে দাও।
আর একটা অন্য রকমের ওয়াটার বোতল, এই যে এটাও খুব সুন্দর ব্লু কালারের।
হুম।
এই যে এটা ঢাকনা, এটা আবার কিছুর সাথে ক্যারি করার জন্য এই যে একটা লক সিস্টেম, এটা এই যে ব্যাগের সাথে আটকানোর জন্য এটা লাগিয়ে এটা এরকমভাবে লাগিয়ে দিতে হয়।
হুম।
এটাও মর্নিং ওয়াক, কোথাও দূরে গেলে এটা এই ওয়াটার বোতলটা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ।
এই দেখো এটা খুলে দেখাচ্ছি, এর ভেতরটা কি সুন্দর। এই দেখো এটার মধ্যে ঠান্ডা জল, গরম জল যাই নাও না কেন অনেকক্ষণ সেটা থাকবে। ঠান্ডা নিলে ঠান্ডা থাকবে, গরম নিলে গরম থাকবে। দেখেছো কি সুন্দর?
হ্যাঁ, কি সুন্দর।
আচ্ছা, এটা ঢাকনাটা লাগিয়ে দাও Timmy. এই দেখো যেমন ঢাকনা লাগিয়ে দিলাম। এই দেখো এই ওয়াটার বোতলটা কি সুন্দর। আর নেক্সট লাস্ট হচ্ছে গিয়ে এই যে এটা, এটা হচ্ছে গিয়ে পিউরিফাই ওয়াটার পাওয়া যায়। এটার মধ্যে কি আছে জানো? এটা একটা পিউরিফাই ওয়াটার বোতল। এই যে এটার এরকম লক সিস্টেম, এই যে পাইপ, এই যে এটা ঢাকনা, এটাকে এটা এরকমভাবে লাগাতে হয়। এই দেখো কি সুন্দর এই ওয়াটার বোতলটা। এটার মধ্যে কি থাকে? ক্যান্ডেল ঢুকানো। এই যে তার ক্যান্ডেল এই ওয়াটার বোতলের, দেখেছো? এই যে এই ক্যান্ডেলগুলো কিনতে পাওয়া যায় আলাদা। এই যে এটা খোলা আছে, এই যে দেখাচ্ছি, এই যে এরকম ধরনের ক্যান্ডেল। দাঁড়াও আমি দেখাবো ঢুকিয়ে এই বোতলের মধ্যে কীরকমভাবে কাজ করে। আর এই যেগুলো প্যাকেট করা, একই জিনিস আছে এর মধ্যে, এর প্যাকেটগুলোতে। তাহলে আমি খুলে দেখাই এটা কীরকমভাবে ক্যান্ডেলটা এই বোতলের মধ্যে রাখে। দেখাচ্ছি বন্ধুরা, দেখো এটা খুলি। এই যে এই পাইপটা ধরো Timmy, বোতলটা এখানে ধরো। হ্যাঁ দাঁড়াও আমি খুলছি। এই দেখো মাঝখানে এটা খুলে পাইপটা এর মধ্যে এটা ঢুকিয়ে দিতে হয় ক্যান্ডেলটা। হ্যাঁ ঢুকিয়ে দিয়েছো? এই দেখো ঢুকিয়ে এবার এটা মাঝখানে, এই যে মাঝখানটাতে এটা পুরো ঢুকিয়ে দিতে হবে। দাঁড়াও আমি দেখাচ্ছি। এই দেখো এটা এরকম ফিট করে দিলেই হয়ে গেল। তারপরে এটা বোতলের মধ্যে ঢুকিয়ে, এই যে বোতলের মধ্যে ঢুকিয়ে দিলাম পুরো, ঢুকিয়ে এটা বন্ধ করে জল ভরলেই এটার মধ্যে কি পাওয়া যাবে জানো? একদম পিউরিফাই ওয়াটার। এটা দূরে কোথাও গেলে এই ওয়াটার বোতলটা নিয়ে যাবে, তাই তো? একদম স্বচ্ছ জল পাবে। খুব সুন্দর একটা ওয়াটার বোতল। দাঁড়াও এটাও আমি এবার রেখে দিলাম। এই দেখো তাহলে আমাদের এই পাঁচটা আলাদা আলাদা ওয়াটার বোতল দেখানো হয়ে গেল। এই দেখো পাঁচটা কীরকম আলাদা আলাদা ওয়াটার বোতল। তো বন্ধুরা তোমাদের এই পাঁচটা আলাদা আলাদা ওয়াটার বোতল কীরকম লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে বলবে। আর যেটা তোমাদের ভালো লেগেছে, বেস্ট লেগেছে, সেটাও আমাদের জানাবে, এর মধ্যে থেকে কোনটা তোমাদের বেস্ট লেগেছে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। বাই।